ঘেমে গেছি, হ্যাঁ।
কি আনছো বাইর করো।
প্রচন্ড ঘেমে গেছি, দেখছো? আরে বাজারে গিয়ে আরো অবস্থা খারাপ, দেখো না কি অবস্থা হয়েছে বাজারে। এই যে এগুলি আনছি দেখো না, এটা হচ্ছে কি পাতা কয় না না?
থানকুনি।
থানকুনি পাতা, হ্যাঁ। এটা দিয়ে কি বেশি করে রসুন দিয়া, পেঁয়াজ দিয়া ভর্তা করবা, গরম ভাত দিয়ে খাবো, ঠিক আছে? এটা বলে খাবো, দুই পাতা আনছি 30 টাকা দিয়া, ঠিক আছে? আর এটা হলো গা, এটাও কার্যকর কি পাট শাক না না না?
হ্যাঁ, হ্যাঁ।
এটা পাট শাক নিয়ে এসেছি তোমার দুই আটি 30 টাকা দিয়া, টাকা দেওয়া হয় নাই, টাকাটা পরে দিব, <laughs> ঠিক আছে? আর যা যা কইছো সবই আনছি, সবজি টবজি। ও আচ্ছা, তোমার তরমুজ নিয়ে এসেছি একটা তরমুজ, কালকে দুইটা খাইছি, আজকে একটা খামো।
কত নিচ্ছে তরমুজ?
30 টাকা। আর এই যে চিংড়ি মাছ আনছি, চিংড়ি মাছ বড়টা আনছি আর কি, চিংড়ি মাছ। এই যে ধনিয়া পাতা, গেরান আছে পাতাগুলো।
এত আস্তে আস্তে তাড়াতাড়ি বের করো।
আরে বাইর করতে হইবো না রে, বাইরে না তো। আব্বু, বড় মাছ বড় মাছ তো সেদিন আনলাম।
ডিম আনছো? ডিম আনছো আমার
না, ডিম আনি না, ডিম কিনতে নিয়েছিলাম, শিং মাছের ডিম, কিন্তু কিনি নি।
আরে মুরগির ডিম আনছো?
মুরগির ডিম আছে তো, যেটি আছে এটি শেষ হোক, তারপরে কিনি, টাকা হয় নাই। আচ্ছা, এই জালি কুমড়া আনছি 40 টাকা। তারপরে তোমার ভেন্ডি আনছি, ভেন্ডি না খাইতে দিয়েছি না?
হয়।
আধা কেজি ভেন্ডি। আর কি কি আনছো মামা? এই যে চিচিঙ্গা, চিচিঙ্গাগুলো তুমি কিন্তু ইয়া বড়ি দা ছিলবা না, চামচ দিয়ে ছিলবা। এটি একদম
আচ্ছা, কি বের আনছো এটি বের করো।
তো এটা কি দেয়? চামচ দিয়ে ছিলবা, কাঁচা কাটা ইয়া চামচ দিয়ে, ওই যে ছোট চামচ দিয়ে।
ছোট চামচ নাই আমার ঘরে।
আছে, আছে।
আচ্ছা, আচ্ছা,
আচ্ছা, বের করো না।
করতেছি। আর বড়িটা যদি ছিল তাহলে মনে করো একটা মাংস কান্ডা কুন্ডা সব যাইব, দরকার নেই।
জীবনে তো চিচিঙ্গা ছিলা রান্না করে খাওয়াই নাই তোমারে। আর তুমি ইয়া করো, না ছিলাই খাওয়াইলাম, সমস্যা কি?
আচ্ছা, আচ্ছা, ভিডিও কর তুই খালি, হে হে মা তো তার মা তো ওইগুলো।
আচ্ছা না না, এটা কি লিখছিলাম?
এটা শসা।
শসা। এই যে শসার তরকারি খাইবো না না, নানা কইছিল শসার তরকারি খাইবো, এই শসা আনছি। তরকারি মজা লাগে না?
হ্যাঁ, হ্যাঁ।
জালি কুমড়ো পরে আগে শাকের আইটেমটা শেষ করবা, ঠিক আছে? শাকগুলো আগে শেষ করো। আর একটা কি আনছি না না, সেই এটা মনে করো রোজার মধ্যে পুরো মানুষটা গরম বানায় দিয়েছে, মানুষ পুরো পাগল বানায় দিয়েছে, এমন একটা জিনিস আনছি।
বাঙ্গি আনছো?
এটা দেখলে পাগল হয়ে যাবেন সবাই। কি আচ্ছা করো দেখি, তারপর বের করি।
বাঙ্গি।
মানুষ পাগল হয়ে গেছে গা রোজার মধ্যে, এটার দাম এমন পরিমাণে বাড়াইছিল, মানুষ পুরো হতাশ, জীবনে এরকম বাড়ে নাই দাম।
লেবু
এটা হলো কাগজি লেবু।
আল্লাহ।
আল্লাহ কি
কেন ঘরে তো লেবু আছে, আনছো কেন?
এটা এক নম্বর, এই লেবু পাওয়া যায় কাগজি লেবু?
আচ্ছা।
কি কয় কাগজি লেবু কত ভালো।
আর তরমুজটা কাটো দি।
কাটতাছি। ওই কি রে, ওই কি রে।
আচ্ছা তাড়াতাড়ি কাটো।
চুপচাপ আনছি।
এটা তোমার কিনছি কি লাগে জানো?
কেন?
এটা তোমার একমাত্র বেড়া কাইটা দেয় নাই, কয় এত কমে নিতেছেন আবার কাইটা দুমু। মানে আল্লাহর উপর ভরসা করে আনছি।
সাদা এটা।
জানি না কি হইবো, আমরা এখন ওই যে কাটতাছি তো, ইয়ারে স্মরণ করে কাটতাছি।
আচ্ছা কাটো না। এমনি না, আমরা বটিটা সুন্দর করে রাখো, রেখে পরে কাটো।
ডাইরেক্ট ডাইরেক্ট তাহলে ওই কিরে সবাই বলেন আমার সাথে, ওই কিরে, জানি না কি হইব।
হয়।
আমি আব্বু কও, বও কই, জোরে কও। বিসমিল্লাহির রহমানির রাহিম। ওই কিরে, না লাল হইব, কারণ এটা ফাইটটা গেছে, দেখছো, তার মানে লাল হইব।
কাঁচা। কাঁচা।
আমি জানি না কি হইব, আল্লাহর উপর
কাঁচা।
আমি জানি না।
ভরসা। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই, ওই কিরে, ওই কিরে, লাল লাল মধু
একবারে সাদা। একবারে সাদা। 30 টাকায় লস। 30 টাকায় লস।
আচ্ছা যাও,
মধু রসমালাই।
বাবা
কি বাবা? হ্যাঁ, লাল কালার তরমুজ আনবো, এই যে নিয়েছি।
আচ্ছা সুন্দর হয়েছে, কাটো।
30 টাকা খারাপ না, ভালো হয়েছে।
কাটিলাও কাটিলাও।
আছে।
আচ্ছা ইয়া প্লেট আনি, প্লেটে কাটি, দাঁড়াও।
আনো। আচ্ছা
যতটুকু লাল হয়েছে 30 টাকার খারাপ না, তরমুজ 30 টাকা খুবই ভালো হয়েছে, বড় তরমুজ পাইছি। আমার আব্বা একটা কিনছিল কয়েকদিন আগে, ছোট্ট একটা,
কিন্তু এটা অনেক লাল হয়েছিল, মিষ্টি হয়েছিল।
মিষ্টি হয়েছিল। হ্যাঁ, কিন্তু কালকে যেটি আনছি ওটি অনেক লাল হয়েছে, লাল হয়েছে, মিষ্টি হয়েছে না কত না না
কালকে গুলো মিষ্টি হয়েছে। আচ্ছা এখন তরমুজের দাম কম কেন?
কমতাছে না, এখন কি আর বেচা হইতেছে,
কম কেন? এখনো তো ইয়ে আছে।
কম তো হইব না। না তুমি যে তরমুজ খাইছো এতদিন, খারাপ করছে একবারও?
না
কত ভালো হয়েছে না?
হাসপাতাল কাছে না ঘুমাইতে হইব না, একটা জায়গায় বেড়াইতে এসে তুমি একদম ঘুম বাদ দিয়ে দিবা তুমি।
10 টাকা টিকিট কেটে গেলে
আরে বেড়াইতে এসে বেড়াক না, সমস্যা
বেড়াইতে এসে বেড়াবো না। আচ্ছা বেড়াক সমস্যা না, তুমি রাত্রে 2টা বাজে ঘুমাইবা, আবার সকাল ভোর 5টা বাজে উঠবা, তো দিনে দুপুরে একবার ঘুমাও।
বুড়া মানুষ এখন ঘুরবো টুরবো, একটু ঘোরাফেরা না করলে মন মানসিক ভালো থাকবো। এখন হ্যাঁ তুমি হাজার চেষ্টা, ঘুমাইবো কেমন?
আচ্ছা ঘুরুক সমস্যা নাই, হ্যাঁ ঘুমায় না গেল লিগা, এই যে শরীর যে খারাপ হইতাছে।
না, আজ তো ঘুমাইবো, আইসে একবারে নিশ্চিন্তে।
হ্যাঁ আইসে এক জায়গার থেকে, সিলেট থেকে। হ্যাঁ এখন এনে আইলে ঘুমাইবো।
চুলার ভাত বলক আসছে।
আমি সিলেট গেলে ঘুমাই, আমি দেওয়ার সারাক্ষণ দৌড়াদৌড়ি বলো গাইছি, আমি দৌড়াদৌড়ির উপরে খাই, আমি কি ঘুমাই এরকমই।
ওই বাতের কথা কিতা কইছে?
এক জায়গার তাড়িয়ে গেলে ঘুম এত তাড়াতাড়ি আহে না, ঘুমাইবো তো, ঘুমাইবো তো বাড়ি।
এর বাদে আজ তো আর পার্কে গেছি না,
আর কি কিতা তোমার এই বয়সে না না তুমি তো খুব ইয়া
আর যে কিতাম কইতাম আমি।
যত মিয়া সাব বয়
মিয়া সাহেব বয় না, কোন মিয়া সাহেব বয় আমি তো বুঝি তোমার যে তুমি শালা। আর আজকে মুস্কার সকির লেগা তুমি কারে জানার লেগা তুমি পার্কে গিয়ে এটা করো না, বয়ে বয়ে খালি দাঁড়াও।
সারা মিয়া মোষ কাটা হইলে শুনছি এটা
তা তো সুন্নত, তুমি সুন্নত যা আদায় করতেছো সেটা তো আমি ভালো করে জানি। বুড়া বুড়া রে,
এই থানকুনি পাতা কেমনে খাই বলো আমার আপু?
রসুন দিয়া না না বাজাবাজির দরকার না, ডাইরেক্ট খালি
এটা কি ভাজবো?
বর্তমানে
দুইবার দুইয়া কাঁচা।
কাঁচা
হ্যাঁ কি কও, সেই ভর্তা
ঘুমাবো
মজা লাগবো।
হইব।
খাইতে যে জানোস নি কত উপকার হইব।
কি কও তুমি, গরম ভাত দিয়ে দিবা, দেখবো আমরা কেমনে খাই।
এ পাতা কাঁচাও খাওয়া যায়, যেরকম খাইবি এরকম খাইবি।
আচ্ছা আমি ইউটিউব দেখে রেসিপি বাই করে তারপর ইয়া করো।
কি তা যেমনি খুশি এমনি আমাকে দিয়া, তুমি দরকার হলে একটা হইলো আমাকে দিয়া।
সে মিষ্টি না না?
হ্যাঁ
আজকে যে বাজারে গেছো কারোর লোক দেখা হয় নাই?
আরে কি রে, কি কর,
ওই যে দোকানদার বেরিগুলোকে কি মিষ্টি মিষ্টি হাইসা হাইসা কথা কো,
ওটি চলে না।
ওই আর একটা বদনাম আমরা রয়েছে বাবু।
চলে না?
তোমার নাতিনের কাম নাই তো, খালি এটি ঘুষায়।
না এটা নাই।
আহারে, আমি কি মিথ্যা কথা কইতাছি?
তুমি তো বেরিয়ে দিকে তাকে কি করতে, আমার গিয়েছে বাজার করতে।
তুমি হইলো জেনে যাও, হেনে গিয়া হইলো তোমার মানে এমন কেউ নাই, ভাবি আফা মানে অভাব থাকে না, কিন্তু আমি কাউরে চিনি না।
হুম, একটা
বা ভাবি গুলোকে সম্পর্ক থাকা উচিত তো আমার। হ্যাঁ, তুমি তোমার সম্পর্ক তো বেড়া গুলোকে, তোমার বেডি গুলোকে কি সম্পর্ক?
আরে মানুষ তো আমার ভালো আছে,
আজকে বাজার সব বেড়া
শোনো আমি তোমারে কই, হ্যাঁ, একটা হাদিসে আছে যে একটা পুরুষ মানুষ ইচ্ছাকৃত ভাবে কোনো নারীর দিকে যদি তাকায়, মানে একবার চোখ তাকানোর পরে আবার যদি ইচ্ছাকৃত ভাবে তাকায় যে দেখি কারে দেখলাম, তো তুমি জানো 70 বছরের সোয়াব কাইটা নেওয়া হইব।
এই তো ঠিক আছে, কিন্তু আমি কি ওই তাকে তুমি দেখছো
ঠিক আছে, তো তাকাও কেন তুমি? তোমার আমি অনেক দেখছি, কত ভাবি গুলোকে তোমার সুসম্পর্ক, আর সব অর্ধেকটা রাইখা দিতা ফ্রিজে।
এটা রেখা দিই।
ওগুন একটু বিটল বন্ধ।
শুনো
তুমি 70 বছর বাঁচবা কিনা এটাও সন্দেহ, বুঝছো? হাদিসে আছে যে তোমার সব থেকে কোমল আচরণ পাইবো তোমার স্ত্রী, বাহিরের মহিলা না। না
আমার এক ফুফুর ঘরের ভাই হালায়
তোমার কোন
লামিন, তোমার টিটি দেখা যাচ্ছে,
মরণ করছে, বিয়ে করি লাইছে 6টা না 7টা।
এখন তুমিও করতে নিবিয়া খরাই দেই।
না রে বাবা, আমি কইছি
আচ্ছা খাও খাও, তরমুজ খাও।
এই কালকে তো কোনো ভাই চাইবি না সিধা পথে।
ইয়াম্মি, মিষ্টি হয়েছে না তরমুজটা?
না
একটু বিটল বন্ধ আর মজা লাগবে।
নানা একত আছে বিট লবণ দিয়া বলে খাইবো, বিট লবণ দিয়ে বলে মজা, হেরা বিট লবণ দিয়া পছন্দ করে।
এমনি দিক দাও,
আমার নাতিনের কাছে দিই।
দাঁড়া দাও,
এমনি এমনি।
দাঁড়াও। বিট লবণ খাইতে মজা লাগে আমার হইছে।
ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই।
আরে এত না, সত্যি কথা, সত্যি রিভিউ মানে রিয়েল রিভিউ দিলে এতটা মিষ্টি না, বুঝছো? পাইনসা লাগতেছে।
তুমি যে পাইনছা কোথাছো অতটা পাইনছা না মিষ্টি। হ্যাঁ পরে দিবে, পরে দিবে,
মা কানবে, মার ফোন দাও।
তোমার মার ফোন দেবো একটু পরে, আগে খেয়ে নাও। তুমি তরমুজ খাবা না? খাবা না বউ?
না না, ও না না, তোমার এবারকার তরমুজ খায়া তৃপ্তি মিটছে নি? আগে কও। কিতা উঁ উঁ? মুখ দেখো তুই। এই শালার রে, আজকে নানা শেভ করছে কি কঠিন শেভ, পার্কে যাওয়ার লেগা। তবে মনে রাখো, তুমি শেভ করো আর যাই করো, তোমার নামে বিচার বহম বাড়িতে, মামা আম্মা সবাই লইয়া বিচার বহম, ঠিক আছে?